ব্রেকিং নিউজটা আমি করেছিলাম আমার কাছে প্রায় একটার দিকে খবর আসে যে উনি পালিয়ে গেছেন পাঁচ তারিখ কিন্তু আমি প্রথম প্রবলেম হচ্ছে যারা আপনি এখানে জার্নালিজম স্টুডেন্ট আছেন কিনা জানি না প্রবলেম হচ্ছে যে এটা একটা সিঙ্গেল সোর্স থেকে এই রিপোর্টটা যায় না আমি আমার বড়দেরকে জানালাম আমাদের এমপি হচ্ছে এশিয়া চিফ হচ্ছে হংকংয়ে বসে আর সাউথ এশিয়া চিফ বসে নিউ দিল্লিতে তাদেরকে জানালাম যে শেখ হাসিনা পালিয়ে গেছেন তো ওনারা বলছেন যে একজন তো উনি যদি মানে একজনের তরফ থেকে তো আমি রিপোর্টটা দিচ্ছি একজন হলো সোর্স তাই একজন সোর্স দিয়ে আর যেহেতু নাম উল্লেখ করতে চাচ্ছে না সেটা দেওয়াটা রিস্কি যদি ভুল হয় সেই উনি যদি আবার মানে ইয়েতে জায়গাটার নাম কি আগরতলার থেকে তাকে নামতে না দেয় যদি আবার ফিরে আসে তখন তো মানে আমার তিরিশ বছরের জেল অবদানিত তো আমি ওয়েট করি উনি বললেন যে আরও দুই তিনজনের সাথে কথা বলো তারা যদি কনফার্ম করে আমরা রিপোর্টটা দিব তো আমি আরও দু একজনের সাথে কথা বললাম একজন বললেন যে শেখ হাসিনা ইভেন বিটিভির পুরো ক্লুদেরকে নিয়ে এসেছিলেন উনি জাতির উদ্দেশ্যে একটা হৃদয় ঘন ভাষণ দিতে চাচ্ছিলেন কেঁদে কেঁদে কিন্তু তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স বলছেন যে না আপনার ওই সময় নাই আপনাকে আপনাকে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে তো ওদের প্ল্যানটা ছিল যে তারা গণভবনের থেকে বের হয়ে জাহাঙ্গীর গেট দিয়ে ঢাকা ইয়েতে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে একটা এয়ারপোর্ট পর্যন্ত একটা রোড আছে ওইখানে কুমিটলা এয়ারবেসের ভিতর দিয়ে একটা রোড আছে সেই রোডে ওনারা এয়ারপোর্টে যেতে চাচ্ছিলেন কিন্তু তার মটরকে যখনই ইয়েতে আসে কি যেন বাংলাদেশ চায়না যে কনফারেন্স সেন্টার আগারগাঁওয়ে ওইখানে আসলে ওদের কাছে তথ্য আসে এস এর কাছে তথ্য আসে যে শেখ হাসিনার উত্তরা থেকে পাঁচ লক্ষ লোক কাছাকাছি এসে পড়ছে এবং তাদেরকে ঢুকে গেছে আর লোকগুলোও এসে পড়েছে ইয়ের যারা যাত্রাবাড়ি হ্যাঁ মাতুয়া এগুলোর থেকে আসছে তো এই জন্য ওরা দেরি না করে তাকে পুরনো এয়ারপোর্টে নিয়ে গেছে নিয়ে ওইখান থেকে ফ্লাই করেছে ইন্ডিয়ায় আমাকে আর তখন বলে না যে আগরতলা যাচ্ছে আমি আরও দুইজনের পেলাম পেয়ে আমি মোট তিনজনের শোট দিয়ে আমি রিপোর্টটা করলাম ওরা নিল এটা ছাপা হলো আমাদের যেটা হয় যে এপিতে এজেন্সি তো এটা এক লাইনের রিপোর্ট জানে বাংলাদেশ প্রাইম মিনিস্টার প্লিজ ফর ইন্ডিয়া হ্যাঁ সেইটা দিলাম দেওয়ার পরে সারা বাংলাদেশে সবাই নিয়েছে বিদেশিটা নিয়েছে কিন্তু সমস্যা হচ্ছে আমি একা রিপোর্টটা করছি আর কেউ করছে না হ্যাঁ একটা সমস্যা হচ্ছে যে আমি আমাকে বরাদ্দ দেওয়া যে এপি বলেছেন উনি পালিয়ে গেছেন এপি সবাই মানে পুরো ব্লেমটা আমার দিকে আমি আর কি সুরাকিরা যা ছিল পড়া শুরু করে এই করতে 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 পায়চারি করতেছি আর এই এই ইয়ে কেননা এটা এত টেনশনে যদি উনি আবার ফিরে আসেন যে ঠিক দুইটার দুইটার সময়ে একটু দেরি বা সময় একটা টিভিতে স্ক্রল আসলো যে বাংলাদেশে আর্মি চিফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে তখন আমি ঠিক বললাম যে আলহামদুলিল্লাহ যে সে আসলেই পালিয়ে গেছে থ্যাংক ইউ